রাত্রি সাথী সুরক্ষা বন্ধু তৈরি করে ফোরাম গঠন করেও কাজের কাজ টলিউডে কিছুই হয়নি। যৌন হেনস্থার শিকার হয়ে আত্মহত্যার চেষ্টা টলিউডের এক কেশসজ্জা শিল্পীর। প্রতিবাদ জানানোয় সাসপেন্ড হয়েছিলেন তিনি। নির্দিষ্ট সময় পরে আবার কাজে ফেরেন। অভিযোগ, হেয়ার ড্রেসার গিল্ড এবং ফেডারেশন একযোগে কাজ কেড়ে নিতে থাকে তাঁর হাত থেকে। খবর, একের পর এক কাজ হারিয়ে হতাশ হয়ে পড়েছিলেন টলিউডের এক কেশসজ্জা শিল্পী। শনিবার তিনি সেই অভিযোগ জানিয়ে গায়ে আগুন দেওয়ার চেষ্টা করেন বলে দাবি। শেষ মুহূর্তে তাকে বাঁচায় তার মেয়ে। অভিযোগকারিনীকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। খবর পেয়েই হাসপাতালে ছুটে যান পরিচালক সুদেষ্ণা রায়, সৃজিত মুখোপাধ্যায়, অভিনেত্রী Sudipta Chakraborty, চৈতি ঘোষাল, মানালি দে, পরমব্রত চট্টোপাধ্যায় প্রমুখ। আনন্দবাজারকে সুদীপ্তা পরে বলেন, এই অন্যায় মানতে পারছি না, এর শেষ দেখে ছাড়ব। গোটা ঘটনার বিবরণ দিয়ে শনিবার সোশ্যাল মিডিয়ায় Sudipta Chakraborty লেখেন, আমাদের ইন্ডাস্ট্রির কেশসজ্জা শিল্পী তনুশ্রী দাস আমার হাত ধরেই এই ইন্ডাস্ট্রিতে যারা আসা, এই মুহূর্তে হাসপাতালের এমার্জেন্সিতে শুয়ে সুইসাইড নোট লিখে গায়ে কেরোসিন তেল ঢেলে নিজেকে শেষ করে দিতে চেয়েছিল। কোনো রকমে ঠেকানো গেছে, ওকে বাঁচানো গেছে, চিকিৎসা চলছে। সন্ধ্যাবেলা মেসেজ করে আমার সাহায্য চেয়েছিল। ক্লাসে ছিলাম, সময় মতো উত্তর দিতে পারিনি, নিজেকে ক্ষমা করতে পারছি না। কর্মক্ষেত্রে হেনস্থা কোন পর্যায়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে আমার চোখের সামনে। আমি এর শেষ দেখে ছাড়ব তনু, কথা দিলাম। আনন্দবাজার অনলাইনের কাছে ওই কেশসজ্জা শিল্পীর সেই অভিযোগ বার্তা পৌঁছেছে। সেই বার্তা অনুযায়ী অভিযোগকারিনী মাস তিনেকের জন্য গিল্ড থেকে সাসপেন্ড হন। সংসার চালাতে গিয়ে তাকে প্রচুর দেনা করতে হয়। নির্দিষ্ট সময় পর তিনি কাজের অনুমতি পান, কিন্তু নিজে বাইরের কাজ জোগাড় করতে পারবেন না, এই নির্দেশ জানানো হয় তাকে। ওই বার্তা অনুযায়ী এরপরেই আমার হাত থেকে একের পর এক কাজ কেড়ে নেওয়া হতে থাকে। উদাহরণ দিয়ে জানান, রবিবার মৈনাক ভৌমিকের আগামী ছবির লুকসেট তিনি এই কাজটি জোগাড় করেছিলেন। শনিবার প্রোডাকশন ম্যানেজার ফোন করে জানান, গিল্ড থেকে ফোনে বলা হয়েছে তাকে যেন কাজটি না দেওয়া হয়। এরপর তিনি যোগাযোগ করেন ফেডারেশন সম্পাদকের সঙ্গে। তিনিও জানান, গিল্ড ফোন করে তাকে অনুমতি না দেওয়ার নির্দেশ দিয়েছে। পরপর তিনবার একইভাবে কাজ খুঁয়ে দিশেহারা ওই কেশসজ্জা শিল্পী হতাশায় ভেঙে পড়েন। সেই হতাশা থেকেই গায়ে কেরোসিন তেল ঢালেন। তার বক্তব্য, বাড়িতে অসুস্থ স্বামী, মেয়ের পড়াশোনার খরচ রয়েছে, মাত্র এক শিফটে কাজ করে দেনা শোধ, সংসার চালানো কোনো মতেই সম্ভব নয়। সাধারণ সদস্যদের গ্রুপে কেশসজ্জা শিল্পীর বার্তা ছড়িয়ে পড়তেই আতঙ্কিত সকলে। ক্ষোভে ফেটে পড়েন গিল্ডের প্রাক্তন সম্পাদক হেমা মুন্সী। তিনি বার্তায় বলেন, বিষয়টি একাধিকবার উত্থাপন করেছি, প্রত্যেককে কাজ করতে দেওয়া হোক দাবি জানিয়েছি, তারপরেও এই ঘটনা চলতে থাকবে ভাবতে পারিনি। তিনি সাফ জানান, তিনিও সম্পাদক হিসেবে দায়িত্ব সামলেছেন, কখনো এমন ধরনের আচরণকে প্রশ্রয় দেননি। এও বলেন, এভাবে মানসিক নির্যাতন চলতে থাকলে বাকি সদস্যদের বলবো সংগঠনের বিরুদ্ধে পথে নামতে।